নাই। তৃতীয় নাম্বার নেক মৃত্যুর আলামত হলো আল্লাহর পথে অথবা হজের এহরাম, উমরার এহরাম বান্দা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে নেক মৃত্যু হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদুন ওয়া মান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদুন। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে এবং সে শহীদ, এবং যে আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে সে শহীদ। যে আল্লাহর রাস্তায় নিহত হয়ে যায় সেও শহীদ, আবার স্বাভাবিক মৃত্যু যদি হয় আল্লাহর রাস্তায় গিয়ে সেও কি শহীদ। যেহেতু সে আল্লাহর দিনের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য গিয়েছেন, কাফেরদের কোনো আঘাত ছাড়াই সে মৃত্যুবরণ করেছে, তাহলেও শহীদ। আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করলেও শহীদ, আর নর্মালি মৃত্যুবরণ করলেও কি শহীদ। এই হাদিসে দিনের কারণে দুশ্মনদের হাতে নিহত ব্যক্তিকে শহীদ, এবার আল্লাহ রাস্তায় মৃত্যু ব্যক্তিকে শহীদ বলা হয়েছে। আবার আল্লাহ রাস্তায় বললে জিহাদ ফি সাবিলিল্লাহর কাছে স্বাভাবিক মৃত্যুকেও বুঝায়। আর হজ্জের এহরাম পরিধান অবস্থায় উটের পিঠ থেকে পড়ে মরে যাওয়া হাজি সম্পর্ক রসুল্লাহ সাল্লাম বলেছেন সেটাও নেক মৃত্যু। যেমন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে যারা হজের এহরাম বানবে, উমরার এহরাম বাঁধবে, এরপরে যদি সে মারা যায়, মারা গেলে সেও শহীদ। তবে বেশকম হচ্ছে ইগতাসিলুহু বিমাইন ওয়া সিদরিন ওয়া কাফিনুহু ফি সাওবাইহি ওয়ালা তুখাম্মিরু রাসাহু ফাইন্নাহু ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়ান। তাকে বড়ই পাতা মিশ্রিত পানি দিয়ে গোসল করাও, বড়ই পানি পাতা দিয়ে গোসল করাতে হবে। যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদের তো গোসল করে না, তারা কি, কিন্তু যারা হজের এহরাম করে যারা মারা যাবে তারা হুকমান শহীদ হলেও তাদেরকে গোসল করাইতে হবে এবং দুই কাপড়ে তাদেরকে কাফন দিতে হবে। পুরুষের কাফন কয়টা? তিনটা না? কিন্তু তাদেরকে দুই কাপড়, এই যে একটা গায়ে থাকবে আর একটা কি পরিধানে কি থাকবে, একটা গায়ে চাদর আর একটা পরিধানে লুঙ্গির মতো। যেহেতু এহরাম পরিধান অবস্থায় কাপড় কয়টা থাকে? দুইটা। এই দুই কাপড়ে তাদেরকে দাফ কাফন দেওয়ার জন্য বলা হয়েছে। তার মাথা মানে ঢেকো না। আল্লাহ রসুল বলছেন যে ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তার মাথা ঢেকো না। কারণ হাজিরা যখন এহরাম করা অবস্থায় থাকে তাদের মাথা থাকে খোলা, টুপি থাকে না, রুমাল থাকে না, পাগড়ি থাকবে না, কিছুই থাকবে না। কিয়ামতের ময়দানে তারা এহরাম অবস্থায় এই দুই কাপড়ে তারা তালবিয়া পড়তে পড়তে উঠবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে তারা কি কিয়ামতের ময়দানে কি উঠবে। তাহলে এই হাদিস থেকেও বোঝা যায় যে আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে যদি স্বাভাবিক মৃত্যু হয় সেও শহীদ, আবার হজে গিয়ে উমরা গিয়ে এহরাম অবস্থায় যদি মৃত্যুবরণ করে সেও শহীদ, এটাকেও নেক মৃত্যু বলা হয়। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমরা আজকের খুতবার আলোচনায় শুরু করেছিলাম নেক মৃত্যুর অবস্থা, কোন কোন অবস্থায় মৃত্যুবরণ করলে নেক মৃত্যু মনে করতে হবে এবং ভালো মৃত্যু মনে করতে হবে, কি কি আলামত থাকলে। আজকে আমরা তিনটা বলতে পেরেছি, আমরা এগারোটা বলার কথা ইচ্ছা ছিল, কিন্তু সময় শেষ হয়ে গিয়েছে, সেই কারণে আমরা এই পর্যন্তই বললাম। কয়টা বলছি আজকে? তিনটা বলছি। এক নাম্বার হলো মৃত্যুর সময় যে কালেমা শরীফ মুখে উচ্চারণ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমার মর্মার্থ বুঝে শুনে সারা জীবন এই কালেমার উদ্দেশ্য শিক্ষা এবং কালেমার আহ্বানে সাড়া দিয়ে যার জিন্দেগি গঠন করবে, কালেমার আবেদন যিনি পূরণ করবেন, তিনি কেবলমাত্র মৃত্যুর সময় এই কালেমা পড়তে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে শহীদি শহীদি মৃত্যু যার হয়, সেই শহীদি মৃত্যু হলে সেওটা হবে নেক মৃত্যু। তৃতীয় হলো আল্লাহ রাস্তায় গিয়ে জেহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে কারো যদি স্বাভাবিক মৃত্যু হয় অথবা মানে হজের সফরে গিয়ে, উমরার সফরে গিয়ে যদি মৃত্যু হয়, এটাও নেক মৃত্যু। এই তিনটা কথা আমরা আজকে বলতে পেরেছি, বাকিগুলি আমরা সামনের খুতবায় বলবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, মাহফিলের ঘোষণা করবেন?
সম্মানিত হাজিরিন, আপনারা এখন শীতকাল এসেছে, আপনারা একটু আগে আগে আসার চেষ্টা করবেন, তাহলে আমরা আগে আগে শেষ করতে পারবো ইনশাআল্লাহ। আগে আগে আমরা কি করতে পারবো? শেষ করতে পারবো। কথা বুঝতে পেরেছেন? এখন শীতকাল আসছে না?